আমি যখন আহত হয়েছি, আমার হিন্দু বন্ধু আমাকে মেডিকেলে দেখতে এসেছে, আমাকে বাসায় দেখতে এসেছে, আমার হিন্দু বন্ধুরা, বৌদ্ধ বন্ধুরা আমার খোঁজ খবর নিয়েছে। তাহলে আমাদের বিরুদ্ধে এভাবে প্যাচ কুটনামি কে লাগালো, কারা এইসব করছে? এই ইন্ডিয়া আমাদের ভালো দেখতে চাই না। আমরা 18 কোটি জনতা লাথি মেরে হাসিনাকে বিতাড়িত করেছি, সেই দিল্লি তাকে আশ্রয় দিয়েছে। তাহলে দিল্লি আমাদের বন্ধু কি হয়? দিল্লি আমাদের গণশত্রু। দিল্লি আমাদের বিরুদ্ধে বারংবার ষড়যন্ত্র করে যাচ্ছে। আমি বলতে চাই, দিল্লি যখন আমাদের বিরুদ্ধে বিষোদগার করবে তখন আমাদেরকে বুঝে নিতে হবে আমরা বাংলাদেশ রাইট ট্র্যাকে আছি, রাইট পথে আছি। বাংলার মুসলিম, বাংলার হিন্দু, বাংলার খ্রিস্টান, বাংলার বৌদ্ধ আমার ভাই, আমার স্বজন, আমার আত্মীয়। আমি ভারতকে বলতে চাই, তোমাদের সাথে সবার সম্পর্ক এভাবে খারাপ কেন? নেপালের সাথে তোমার সম্পর্ক খারাপ, শ্রীলঙ্কার সাথে তোমার সম্পর্ক খারাপ, মালদ্বীপের সাথে তোমার সম্পর্ক খারাপ, পাকিস্তানের সাথে তোমার সম্পর্ক খারাপ, চায়নার সাথে তোমার সম্পর্ক খারাপ, বাংলাদেশের সাথে তোমার সম্পর্ক খারাপ, আফগানিস্তানের সাথে তোমার সম্পর্ক খারাপ। তোমার সম্পর্ক ভালো কোথায় রে ভাই? পৃথিবীতে যত খুনি আছে তাদের সাথে তোমার সম্পর্ক ভালো। তোমার সম্পর্ক ভালো ইসরায়েলের সাথে, খুনি ইসরায়েলের সাথে তোমার সম্পর্ক ভালো। আমাদেরকে আজকে বলতে হয় আমরা সম্প্রীতি নিয়ে চলছি। সম্প্রীতি কখন আমাদের সম্প্রীতি ছিল না? আমরা তো সর্বসময় আমাদের সম্প্রীতি বজায় রেখেছি। একটি মহল, একটি গোষ্ঠী সবসময় আমাদেরকে উস্কানি দিয়েছে, কখনো আমরা তাদের ফাঁদে পা দিইনি। আমাদের যত নেতা আছে তাদেরকে, এই আমাদের জাতীয় নেতা ছিল যারা, তাদেরকে গুটনামি করে ষড়যন্ত্র করে তাদেরকে হত্যা করেছে। জাতীয়তাবাদী দল bnp কে আমি ধন্যবাদ দিতে চাই, তারা গতকাল যে ঐতিহাসিক স্টেটমেন্ট দিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা আমাদের অগ্রজ, আপনাদের থেকে আমরা শিখি। আপনারা যেভাবে ভারতের আগ্রাসী নীতির বিরুদ্ধে স্টেটমেন্ট দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদেরকে আমরা অনেকদিন এটা নিয়ে মনে রাখবো। আমরাও শিখেছি ভারত কিভাবে আমাদের প্রতি আগ্রাসী। আমরা ভারতের ভাইদের বিরুদ্ধে নয়, ভারতের আপামর জনসাধারণের বিরুদ্ধে নয়, আমরা ভারতের পররাষ্ট্রনীতি, বাংলাদেশের প্রতি যে আগ্রাসী পররাষ্ট্রনীতি আছে সেই আগ্রাসী পররাষ্ট্রনীতির বিরুদ্ধে। নেপালে তো হিন্দু আছে, তারপরে শ্রীলঙ্কায় হিন্দু আছে, ওই শ্রীলঙ্কার সাথে তো আমাদের বাধে না, নেপালের সাথে আমাদের বাধে না, শুধু কেন ভারতের সাথে বাধে? যে দিল্লিতে খুনি রয় সে দিল্লি আমাদের বন্ধু কিভাবে হয়? আমাদের হিন্দু ভাইদেরকে আজকে বলা হচ্ছে আমরা নাকি হিন্দু ভাইদের ঘর জ্বালিয়ে দিচ্ছি, তাদের মন্দির ভেঙে ফেলছি। কারা কি করছে সব স্পষ্ট। এখন সে আদিমকালের না, ক্যামেরার যুগ, মোবাইলের যুগ, মুহূর্তে মুহূর্তে সবকিছু বের হয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচারকে আমি বলতে চাই, যারা আমার ভাইরা এখন আসো, তোমাদের নেতারা তোমাদেরকে রেখে ভাগে গেছে, পলাই গেছে, কেউ অস্ট্রেলিয়াতে, কেউ কানাডাতে গিয়ে, কেউ সুইজারল্যান্ডে গিয়ে আনন্দ ফুর্তি করছে, ওয়াইন শপে গিয়ে আনন্দ করছে, কেউ লন্ডনে আছে, আর তোমাদেরকে বাংলাদেশে ফেলে চলে গেছে। তোমাদেরকে লজ্জা নাই? নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগকে বলতে চাই, তোমাদেরকে লজ্জা করে না? তোমাদের কি শরম নাই? তোমাদের নেতারা তো তোমাদেরকে রেখে ভাগি গেছে, তাহলে তোমরা এখনো কেন উৎপাত করো? তোমাদেরকে আইনের মাধ্যমে যথাযথ জবাব দেওয়া হবে। তোমাদের বিচার বাংলার মাটিতে হবে, বাংলার মাটিতে খুনি স্বৈরাচার হাসিনার বিচার হবে। ধন্যবাদ সবাই।
যেখানে নারী এত এত সুন্দর ছেলে মেয়ে জন্ম দিতে পারে, সেই নারীর দেশকে যদি এইভাবে অবমাননা করা হয়, তাহলে আমরা তো সেটা মেনে নিতে পারি না। যেখানে আমি দেখতেছি ভারতে শিশুরা বিভিন্নভাবে নিজেদেরকে কি মনে করে, যারা মুসলিম তাদের সন্তানগুলো, তাদের শিশুগুলো যেভাবে নারী শিশুগুলো বেড়ে উঠছে জানেন, তারা কিন্তু মনের ভিতরে অনেক রকম দুঃখ, অনেক রকম ভয় নিয়ে বড় হচ্ছে। ওরা যেভাবে ওখানে ভয় নিয়ে বড় হচ্ছে মুসলিম শিশুরা, ঠিক সেরকম এই দেশে যারা হিন্দু আছে তাদের শিশুরাও কিন্তু ঠিক একই রকম পরিস্থিতিতে পড়ছে। তারা মনে করছে ভারতের বৃহৎ অংশ ওদিকে আছে আর আমরা মুসলিম কান্ট্রিতে আছি, এভাবে মাথায় আসছে ওদের। কিন্তু এটা কিন্তু ঠিক নয়। আমাদের এই দেশটা কখনো মুসলিম বেশি বলে মুসলিম রাজত্ব কায়েম করার জন্য চেষ্টা করে গেছে বারেবার, হিন্দুদেরকে ভালোবাসিনি, তাদের মসজিদ, মন্দির, পেগোড়া, গির্জা সবকিছু সমানতালে আমার দেশে আছে, সব রকম অনুষ্ঠান আমাদের এখানে হচ্ছে। কোনো অনুষ্ঠানে কেউ যাচ্ছি না, আমরা মুসলিম ভাইয়েরা বোনেরা যাচ্ছি না, অনুষ্ঠান পালন করছি না, এমন তো হচ্ছে না। আমরা সবাই একে অপরকে সমান ভালোবাসি, সমান রেসপেক্ট করি। কিন্তু এখন কথা হচ্ছে আমরা কিভাবে আমাদের সম্মান ধরে রাখবো। আমরা সম্প্রীতি বজায় রাখতে চাইলে অবশ্যই ঘর থেকে সেই শিক্ষাটা পেতে হবে। আমাদের শিক্ষাটায় কি আসছে? আমাদের শিক্ষায় প্রায় সময় দেখা যায় যে আমরা যখন বড় হই একজন নারীকে নারী বোঝানোর জন্য তাকে এত বেশি ঘোমটা পরানো হয়, এত বেশি ইজ্জত দেওয়ানো হয়, ইজ্জতের খেলায় কি হয়, সে ঘরের ভেতরেই থাকে, সে আর নিজের কোনো কথা বাকরুদ্ধ হয়ে যাওয়ার পরও আর নিজের যে বিষয়টা সে আর আলোচনায় আনতে পারে না। আজকে সে দেশ নেই। আজকে যখন একটা স্যাটেলাইট পরিবার ওভারঅল ওয়ার্ল্ড হয়ে গেছে, সেখানে শুধু ভারত কেন, শুধু পাকিস্তান কেন, পাশে শুধু চীন কেন, এইসব ভাবছি কেন আমরা? আমরা তো সম্পর্ক করে ফেলেছি ওভারঅল ওয়ার্ল্ডের সাথে, আমাদের উচ্চতা হাই লেভেলে চলে গেছে। এখন ভাবছি শুধু ভারত যদি আমাকে না দেখে তাহলে মনে হয় আমার সাথে তাদের ঝগড়া হয়ে গেলে সারা দেশ আমাকে ভালোবাসবে না, আর সারা বিশ্ব আমাকে ভালোবাসবে না। যেখানে ওভারঅল ওয়ার্ল্ডের সাথে আমাদের বাংলাদেশের সাথে কানেকশন, সেখানে শুধু ভারত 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 চিন্তায় আমরা কিন্তু একটা মগ্ন হয়ে আমরা ক্ষুদ্র চিন্তাটা ওইখানে রেখে দিচ্ছি। আমরা যেখানে বেড়ে উঠবো, যেখানে সায়েন্স নিয়ে আমাদের গবেষণা হবে, যেখানে আমাদের নতুন নতুন চিন্তা ভাবনা হবে, উদ্ভাবনের বিকাশ হবে, সেখানে আমাদের শিশুরা পড়ে থাকতে পারছে না কেন? এই রাজনৈতিক রোষানল।
মানুষের মধ্যে এক রাজনীতি ঢুকে গিয়েছে এমন ভাবে যে তোমরা রাজনীতি জানো না বা রাজনীতি করো, রাজনীতির কোনো প্রশিক্ষণ নেই বা রাজনীতি করে যাও, ব্যাপারটা কিন্তু ওইখানে পৌঁছে গেছে। আমরা সবাই চিন্তা করছি যেখানে আমরা এখানে পড়াশোনা করবো, বাংলাদেশে পড়াশোনা করবো, বাইরের দেশের শিক্ষা নেবো, বাইরের ভাষা শিখবো, অন্যান্য দেশের সাথে আমাদের গুড রিলেশন হবে, সেটা না হয়ে হচ্ছে কি আমাদের আমরা শুধু দাঙ্গা হাঙ্গামা। কোথায় মুসলিম আছে মুসলিমকে পেটাও, কোথায় মুসলিম কি চিন্তা করছে তার জঙ্গি, যখন মুসলিম কোনো কিছু ভালো কিছু করার চেষ্টা করছে না অন্য দেশের থেকে চাপ চলে আসছে, না ওরা মুসলিম না, ওরা কিন্তু অন্য একটা এজেন্ট এসে গেছে। এইভাবে যদি ভাবনা ভাবি তাহলে আমরা বেশি দূর আগাতে পারবো না। সম্প্রীতির বাংলাদেশ এটা হতে পারে না। সম্প্রীতি মানে সবাইকে নিয়ে, ছোট বড় সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাবো আমরা। বড় ছোট ভেদাভেদ না করে কিভাবে এগিয়ে যেতে হয় সেটা সার্বভৌমত্ব আন্দোলনের কিছু পরিকল্পনা আছে। আমরা দেশকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য কিছু সিস্টেম এবং সবাই একসাথে এগিয়ে যাওয়ার জন্য সবাই একসাথে হাত ধরেছি। আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।